এমন আজকে এত তাড়াতাড়ি ছুটি দিল কেন? গেলে তো বেলায়। নমস্কার, রমারানী ব্লকে আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন বারোটা বাজে, তো আমি মুনকে নিয়ে স্কুলে যাচ্ছি, ওর পরীক্ষা আছে আর আজকের পরিবেশ পরীক্ষা। তো ওকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি একটু যাব বাজারে, দরকার আছে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। তো চলো মুন। বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি দরকার মিটিয়ে, আর মাছ কাটতে বসে গেছি। মুনের বাবা দেখছি এখনো চানও করেনি, মনে হয় ঘুমিয়ে গেছিল।
ঘুমোচ্ছিলাম তো আমি।
এত অবেলায় চান করলে তো ওই জন্য ঠান্ডাটা যাচ্ছে না। অনেকদিন কাঁচকলা খাওয়া হয় না, ভাবছি কাঁচকলা রান্না করব। খাবে তো?
হুম, কাঁচকলা জিরে বাটা দিয়ে ঝোল করো।
তুমি চান করবে তো করে নাও তাড়াতাড়ি, টাইম হয়ে যাচ্ছে অনেক। মুনের আর দুটো পরীক্ষা বাকি আছে, পরীক্ষাটা হয়ে গেলে একটু কোথাও ঘুরতে যাব। সারা বছর তো বাড়ি থেকে বেরোনোর মতো নেই। পরীক্ষা হয়ে গেলে আবার এদিকে গানের ক্লাস, গানের ক্লাসে তো ছুটি নেই। এটা কিন্তু ফলুই মাছ বলে, এগুলো অনেক বড় বড় হয় আর খুব টেস্ট এই মাছটা। কই মাছ কত করে নিয়েছিল?
মন পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছে। মন পরীক্ষা ভালো হয়েছে? চলো বাড়ি চলো।
চলে এসছে, আমি তো যাচ্ছিলাম আরো।
এই তো চলে এসছে।
তোমার ঠান্ডা লাগছে?
আমার ঠান্ডা লাগছে। পরীক্ষা ভালো দিয়েছো? আর কালকে আর পরশু দিন হলে শেষ। চলো, কি খাবে কি? খাওয়া নিয়ে বিরাট সমস্যা মনে। কি খাবে? আবার এক্ষুনি খেয়ে উঠে আবার পড়তে চলে যেতে হবে, বসার আর সময় নেই।
আজকে আর ব্যাগ নিয়ে যাব না, শুধু খাতা, বই আর পেন্সিল আবার কলকাতা।
ব্যাগ নিয়ে যাবে তো কি ওর করা থাকবে তো।
না না, ব্যাগটা রাখার জায়গা হয় না।
হ্যাঁ
হুম।
দইটা ঠান্ডা? তোমার কিন্তু খুব শরীর খারাপ কিন্তু, আর তুমি দই খাচ্ছ। স্কুলে কি রান্না হয়েছিল আজকের, খোঁজ খবর নিয়েছিলে? পরীক্ষা হয়ে যাওয়ার শেষ দিন তো মনে হয় মাংস ভাত দেবে স্কুলে।
না না,
মুন বাড়িতে যতই মাংস খাক, স্কুলে যদি মাংস হয় তাহলে ওটা অমৃত মনে করে খায়। দু পিস দিলেও ধরবে লাইন দিয়ে, সবার সঙ্গে আনন্দ করে। আমি ঘুমিয়ে গেছিলাম।
মুন, দইটা ভালো লেগেছে?
এখন প্রায় সাড়ে তিনটে বাজে না?
হুম, সাড়ে তিনটে বেজে গেছে।
কটা বাজে? সাড়ে তিনটে বেজে গেছে।
হুম,
তুমি যাওয়ার সময় সোয়েটার
আঙ্কেলরা সবে খাচ্ছে, আমি দেখেছি, কিন্তু আঙ্কেলকে ডাকিনি।
শীতকালে সবারই খেতে একটু লেট হয়ে যায়।
আর আঙ্কেলদের এখন কাজ হচ্ছে না, বাউন্ডারি দিচ্ছে তো, দেরি হচ্ছে ওই জন্য। মুন তাহলে ভাত খাবে না এখন আর?
অল্প দুটো ভাত খেয়ে নে মুন। কাঁচকলা কই মাছ রান্না হয়েছে তো মা একটা কই মাছ ছেড়ে দিয়েছে, এখন ওই হাঁড়ির ভিতরে নড়ছে, পরে রান্নার পরে খুঁটেছে।
মাছ কাটার সময় মাছ কাটার সময় কখনো চলে এসছে, কানে হাঁটে তো কই মাছ, আর আমি দেখতে পাইনি। আমার পাশে বসে আছে, এগুলো কারা চিনতে পারছেন? এটা আমার ননদ আর এটা আমার যা, দুই দিদি আমার পাশে বসে আছে।
আমাদের বিয়ের সব স্মৃতিগুলো কোনোটাই নেই। এই স্মৃতিটাই একজন আমাদেরকে উপহার দিয়েছিল, সে ফটোটা তুলে নিয়ে গেছিল, সে আমাদেরকে দোকানে এসে দিয়ে গেছিল।
এই ফটোটা আমি মা দিয়েছিলাম, ফটোটা তুলে।
হ্যাঁ, ফটোটা তুমি বাঁধিয়েছিলে।
তো আরও অনেক স্মৃতি জড়িয়ে আছে বিয়ের পর পর। তো ওই বিয়ের মানে স্মৃতিটুকু এখানে তো কোনো ভিডিও বানানো হয়নি, আর বাবা যা করার করেছিল ভিডিও ক্যাসেট তো তারা তো বানায়নি কিছু, টাকা টাকা সব নিয়েছিল, কিন্তু পরে যখন ক্যাসেট চাইতে গেছে বাবা বলছে আমরা বানাইনি, ফলস ক্যামেরা করেছিল, বুঝতে পেরেছো? রেজিস্ট্রি করার জন্য টাকা নিয়েছিল, তারা রেজিস্ট্রিও করেনি। তো এই হচ্ছে আমার বিয়ের স্মৃতিচিহ্ন, এইটুকুই আছে আমার কাছে সম্বল।
তো এটাকে আমি সবসময় গুছিয়েই রাখি, আর মন বারবার বের করে এই দেয়ালে টানিয়ে দেয়, এখানে জল পড়ে বলে আমি রাখি না। আর আমার ঘরে জিনিসপত্র,
তোমার তো তবু স্মৃতি রয়েছে, আর আমার তো কোনো স্মৃতি নেই বিয়ের।
তুমি তো তখন কিছুই করোনি। আমার যখন এখানে আমি আসি তখন তো কোনো ক্যামেরাম্যান না, কিছু না, কোনো কিছুই তোমরা করোনি, কিন্তু বিশাল অনুষ্ঠান হয়ে বিয়েটা হয়েছিল, অনেক লোক খেয়েছিল, প্রায় ছ আটশো লোক, কিন্তু কোনো ক্যামেরা করা হয়নি, কিছুই হয়নি। তো যাই হোক, সবাই আনন্দ করেছিল। এখনও সবাই নাম করে যে তোমার বিয়েতে আমরা খেয়েছিলাম, খুব মজা করে, খাসির মাংস, পোলট্রির মাংস, মাছ, মানে কোনোটাই কমতি হয়নি। তো এটাই আমার বিয়ের স্মৃতিচিহ্ন, আর এটাকেই সারা জীবন আঁকড়ে ধরে বেঁচে থাকতে হবে। আমি মাঝে মাঝে দেখি ছবিগুলো বের করে, আর তো কোনো ছবি তোলা নেই, এই একটাই ছবি ছিল, তো এটাও নষ্ট হয়ে যেত, তো আমি ভাবলাম যে এটা বাঁধিয়ে রাখি, কারণ এই দিনটা তো মানুষের জীবনে একবারই আসে, বারবার আসে না। ওর জন্য এটা আমি বলি না, ছবিটা নষ্ট হয়ে যাবে। তো আমার আমার ঘরের জিনিসগুলো আজকের বন্ধুদের দেখাবো। তো আমার যখন বিয়ে হয় তখন এই ঘরটাই আমাদের ছিল, এই ঘরটা দেখেই আমার বিয়েটা হয়, আমার দেখাশোনা করেই বিয়েটা হয়েছিল। আর এইটা আমার বিয়ের খাট, বাবা আমার বিয়েতে এইগুলো প্রেজেন্ট করেছিল, এই যে এই খাট আর এই যে আলমারি। আলমারিটা আমার নষ্ট হয়ে গেছে, এখন আর এই আলমারির কিচ্ছু নেই, জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। তো আমার ঘরে এখন আলমারি বলতেই নেই যে ভালো কিছু জামা কাপড় জামা কাপড় আমরা এখন কিছু কেনার কথা ভাবছি না।
একটা আলমারি কিনতে হবে এবার।
সত্যি কথা বলতে ঘর বাড়ি না ঠিক করলে কোনো জিনিস কিনেই শান্তি নেই, যা কিনছি সব জল পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এটা পাখা এক বছরও হয়নি, তার মধ্যে এর অবস্থা একদম পাল্টে গেছে, জল পড়ে সব নষ্ট হয়ে গেছে। ওই জন্য ঘরে আর এখন কোনো জিনিস কিনেও শান্তি নেই। তো এইভাবে আছে, কতদূর কি হয় দেখা যাক। আর বাবার দেওয়া এই খাট, এই ঘরে এখন তার আমরা থাকি না, ওইভাবে পড়ে থাকে, লোকজন এলে থাকে। আর ঠাকুর ঘর করা হয়েছে এটা এখন। আর আমাদের মনের বাবা ব্যবসা করে করে কিস্তিতে, একবারে তো জিনিস কেনা সম্ভব নয়, কিস্তিতে মানে ধরো বাকি নিলাম দোকান থেকে, তারপরে মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে এরকম টাকা দিয়ে দিয়ে এই জিনিসগুলো কেনা হয়েছিল। আমাদের ঘরে কিচ্ছু ছিল না। এই ফ্রিজ কিনা কেনা হলো, এই মিক্সার, এই সোফা, সব কিছু এই কিস্তিতে কেনায়। ঘরে যা যা জিনিস আছে এখন, চেয়ার টেবিল যেগুলোর ওপরে বসে আমরা খাই, সবটাই কিস্তিতে কেনা, টাকা দিয়ে দিয়ে মাছের ব্যবসা করে করে।
আর এখন আমার ঘরে জামা কাপড় যে গুছিয়ে রাখবো, কোনো একটা ভালো জামা কাপড়, সেরকম কোনো ব্যবস্থা নেই এখনো পর্যন্ত। তো আস্তে আস্তে সবটাই হবে, এইভাবে আছে। এখন সব থেকে বড় মানে মেন ইয়ে হচ্ছে ঘরটা ঠিক করা, তারপরে জিনিসপত্র কেনার কথা ভাবা যাবে। তো এগুলো আমি কেনাতে বিরোধী ছিলাম যখন মুনের বাবা এগুলো কিনছিল, যে চেয়ার কিনবো এ কিনবো, সবার ঘরে আছে আমাদের ঘরে কিছু নেই। আমি কিন্তু বাদই ছিলাম যে এই জিনিস কিনো না, এখন সব নষ্ট হয়ে যাবে জল পড়ে। ও তো আমার কথা শুনলোই না, বলে ঘর কবে কি করতে পারবো না পারবো, জিনিসগুলো আগে কিনে আমার শখটা পূরণ করে নিই। তো সেই মতো ভেবে আর ফ্রিজটা কেনা হয়েছিল তখন লকডাউনে যখন মাছের ব্যবসা শুরু করলো, তখন প্রচুর মাছ আনতো। আর এই ব্যবসা সম্বন্ধে ও অতটা বুঝতো না, মাছ আনতো কিন্তু মাছ বিক্রি করে পারতো না, দশ কিলো কুড়ি কিলো করে মাছ থেকে যেত। তখন কি করবো কি করবো, ওই ফ্রিজ কিনলো, কিনে বললো যে যা মাছ
জিনিস যা কেনা হয়েছে সবই লকডাউনের পরেই কেনা হয়েছে।
পরেই কেনা হয়েছে। বিকাল হলেই আমার কর্তা মশাই শুধু গাছে জল দেবে, চলো, আমাকে আর বসতে দেবে না।
গাছগুলো একটু জল দেওয়ার দরকার।
আগে আমরা এখানে চাষ করতাম আর পাইপ দিয়ে জল দেওয়া হতো, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু মা এখানে থাকতেন, তাই না?
হুম,
আর এই জায়গাটা তখন বিক্রি হয়নি, তখন এটা পুরোটা বাগান দেওয়া হতো।
জলটা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দাও।
দেবো, জো আছে কিন্তু,
হুম, দাও।
তুমি তো একদম শুনছোই না। জল দিলে তাড়াতাড়ি বেরোবে। আর লাল শাকগুলো বেরিয়েছে দুর্দান্ত একদম। বন্ধুদের আর কি দেখাবো, এই আমার এই বাগান এইগুলোই দেখাই। দারুণ বেরিয়েছে গো। তোমার আলু গাছ কবে বেরোবে?
না, আলু গাছটা বেরোচ্ছে না, আলু গাছটা মারা গেছে।
বেরোবে না
না, এই যে নষ্ট হয়ে গেছে আলুটা,
তাই?
এই তো।
ও তো তো মাটির তলায় ছিল, বেরোয়
না, নষ্ট হয়নি এখন, এই কে মানে মুরগি ফুরগি মনে আগলে দিয়ে ওপরে তুলে দিয়েছে,
পুঁতে দাও না ফের।
দিতে হবে এখানে।
দাঁড়াও আমি দেখছি। বেগুন গাছের চারাগুলো দারুণ লেগে গেছে, পাতা ছেড়েছে দেখেছো?
হ্যাঁ, এবার একটুখানি বড় হয়ে যাবে তাড়াতাড়ি, জলটা ঠিকঠাক দিতে পারলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে,
বেগুন হবে ক মাস পরে থেকে।
বড় বড় বেগুন হবে। ওই দাদাটা নিয়ে এসছে চারা, আমাকে বললো অনেক বড় বড় বেগুন হবে।
বেগুন বেশি হলে খাওয়া যায় না।
তুলে বিক্রি করবো বাজারে।
হ্যাঁ, তো আমার মাছের দোকানে ওখানে নিয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। ওই কাকা নিয়ে সবজি নিয়ে আসে বাড়ির।
আমি শুধু ভাবছি যে সব গাছ যখন একসঙ্গে বেরোবে, লাল শাক, পালং শাক, ধনে পাতা, তখন কেমন দেখাবে। এরকম চাষ এর আগে করিনি কোনোদিন, সব এক জায়গায় দিয়েছি। চলো কিছুটা ওখানে দিয়ে দিই। আলু গাছটা এখানে ছিল,
হ্যাঁ গো, মুরগি ফুরগি মনে হচ্ছে ইয়ে করে তুলে দিয়েছে।
এখানে দিলে হবে তো?
হ্যাঁ দিলে হবে, ওখানে একটু গোবর দিতে হবে।
মা তো দিত খুব, এরম হবে না?
হ্যাঁ
আলুটা তো নষ্ট হয়নি, পুরো ঢাকা দেবো,
হুম,
জল দেবো একটু।
হ্যাঁ জল দাও।
আলু পোতার নিয়মটা আমি ঠিক জানি না, ওই জন্য।
মাঠে এখন প্রচুর আলু পোতা চলছে।
মাঠে ওই কালকের গেলাম, দেখলাম না তো,
হ্যাঁ ওই সাইডটায় চলছে, খুব আলু পোতা চলছে।
একদম শুকিয়ে গেছে, আরো জল লাগবে।
হালকা করে দাও, ধনে পাতা তো, জল বেশি দিলে শুয়ে পড়বে গাছগুলো।
আমার কিন্তু এরকম গাছে জল দিতেও খুব ভালো লাগে। ওই ঝাড়টা করে দোয়া আছে, না দিলেও হবে। হচ্ছে জল দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, বেশি দেবে না, খুব সরু সরু গাছ তো, বেশি দিলে কি হবে, গাছগুলো শুয়ে পড়বে।
কাকুর কাছ থেকে একটু জেনে নিতে হবে। দেশে থাকতে বাগান চাষ করতে না, আর এখানে এসে একদমই আর বাগানের কাজেই লাগো না, জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, জায়গা জমি থাকলে তারপর তো চাষ করতে এনার্জি আসে, জায়গা জমি না থাকলে তখন আর চাষ করতে এনার্জি লাগে? চাষ করলে সবথেকে বড় কথা দেখতে ভালো লাগে, আর চাষের জিনিসটা খেতেও খুব ভালো মজা।
আমার তো খুবই ভালো লাগে এরকম বাগান চাষ দেখতে, নিজে হাতে মানে বাগান লাগাতে খুবই ভালো লাগে। এই গাছগুলো যখন হবে, মানে বড় বড় হবে, তখন দেখবো। বাগানে জল টল দিয়ে একটা লেবু নিয়ে বেরিয়েছি।
মুন এই লেবুগুলো খাচ্ছে আর ঠান্ডা লেগে যাচ্ছে, আরো চলে গেছে পড়তে মুন। নাও তুমি একটু নাও,
হুম দাও,
মিষ্টি হয়ে আছে ভালো না লেবুটা?
খাই তো আগে, তারপর তো বলবো।
কালকে তো খেলে জানো না,
হ্যাঁ কালকে ভালো লেগেছিল,
একই তো লেবু, কালকে যেমন লেগেছে আজকেও তেমন লাগবে। টক লেগেছে কালকের থেকে?
কালকের থেকে একটু টক। একই বললে হবে?
ওই জন্য আমি লেবু খেতে চাই না বাবা।
আর কি কি আছে বল সব? আর কি কি আছে বল?
আর তুই আমার সঙ্গে যাবি?
ও যাওয়ার পর।
এইখানটায় খুব ভালো লাগছে দেখো, সূর্যটা ডুবো ডুবো ভাব হচ্ছে, আর পুরো অস্ত যাওয়ার সময় এই জায়গাটা এসে পুরো কিরণটা পড়ছে, সূর্যের কিরণ। আর এই বাচ্চাদের খেলা দেখলে ছোটবেলাকার কত স্মৃতি মনে পড়ে যায়। আমরা এরকম কত কি খেলতাম, বউ বসন্তী, লাল লাঠি, কত কি খেলতাম ছোটবেলায়। আর এরকম দৌড়ে বেড়াতাম, কোনো কষ্ট হতো না। তো যেখান থেকে আমার এই অ্যানিমিয়া রোগটা দেখা দিয়েছিল বারো বছর বয়স থেকে, সেখান থেকেই আমি কমজোরি হয়ে গেছি, অনেক অল্প বয়স থেকে। সাইকেল চালাতে আর মুখ দিয়ে আওয়াজ করছে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।